দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য এবং সার্বভৌমত্বের জন্য এর উত্তরগুলো বের করতে হবে। নিঃসন্দেহে এই যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, তাকে আমরা সমর্থন জানাই, সহযোগিতা জানাই, কিন্তু সেই সরকারের ভিতরে যদি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লোক বসে থাকে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা যদি নিশ্চুপ হয়ে বসে থাকি, ভারত যদি চক্রান্ত করতে থাকে, তাতে তো আমাদের ফাঁদে পা দেওয়ার সুযোগ নেই। অবশ্যই সরকারের সফলতা আমরা চাই, কিন্তু এর অর্থই নয় যে তারা শেখ হাসিনার মতোই মাথা নত করবে, পররাষ্ট্রনীতিতে নতজানু হবে, দিল্লি এবং ভারতের গোলাম হবে, বাংলাদেশকে আবারও করদ রাজ্য বানাবে এবং আমরা চুপ করে বসে থাকবো, সেই দিন আর নাই। বাংলার মাটিতে ওই দিল্লির পা চাটা গোলাম তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা নাই, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব। আমি শুধু স্পষ্ট ভাষায় যেটা বলতে চাই, আমার পূর্ববর্তী অনেক বক্তা, বেয়াদবি নেবেন না, বারবার বলেছেন শেখ হাসিনার পালানোর জায়গা আছে, আমাদের পালানোর জায়গা নেই। আমরা কি পালানোর জায়গা কোনোদিন খুঁজেছিলাম? নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। বাংলার তৌহিদি জনতা রুখে দিতে জানে, সংগ্রাম করতে জানে, রক্ত দিতে জানে, প্রতিবাদ এবং প্রতিরোধ করতে জানে। আমরা পালানোর পথ চাই না, ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে চাই এবং সকলে মিলে দিব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাশেদ প্রধানকে, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব মুস্তাফিজুর রহমান ইরান। জনাব মুস্তাফিজুর রহমান ইরান ভাই।
ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাই মুসা বিন ইজাহারকে, চমৎকার একটি প্রবন্ধ উপস্থাপন করেছেন। আজকের আলোচনার শুরুতেই ওনার বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারের জন্য আমরা বিগত 4টা মাস দেখলাম, শুধু শুনতেছি মুখরোচক শব্দ রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার। এই 4 মাসে কতটুকু রাষ্ট্র সংস্কার হয়েছে এটা আমরা গতকালকে প্রত্যাশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মুখ থেকে আমরা শুনতে পাবো।
আমি তো মনে করি যে রাষ্ট্র সংস্কারের চেয়ে বর্তমানে উপদেষ্টা পরিষদের সংস্কার খুব জরুরি, কারণ এক এক উপদেষ্টা এক এক ধরনের কথা বলেন।
ভাই একটু লাইভ করতেছি।
আমরা দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আসার পরে আমাদের আইন উপদেষ্টার কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে। তিনি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশন গড়ার কথা তারা ঘোষণা দিয়েছে যে তারা কমিশন গঠন করবেন না। আজকে যিনি স্বরাষ্ট্র মন্ত্রী বা উপদেষ্টা আছেন, তিনি কিন্তু এই পিলখানা ঘটনার তদন্তের প্রধান ছিলেন। তাহলে এই তদন্ত কেন হয়েছিল এবং তারা কি ওন করেন না যেটা গণহত্যা? তারা কি এটাকে মনে করেন না যে ভারত এই হত্যার সাথে জড়িত ছিল? আজকে এই কথাগুলো আজকে সামনে আসা দরকার। আমি ধন্যবাদ জানাই নরেন্দ্র মোদীকে, তিনি পরিষ্কার করেছেন ভারতের অবস্থান। আপনাদের মনে আছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া একটা বক্তব্যে বলেছিলেন যে দলিল দস্তাবেজ অনুযায়ী ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, এবং তৎকালীন সময়ে এই বক্তব্য নিয়ে অনেক হইচই, আওয়ামী লীগের অনেক মুক্তিযুদ্ধের চেতনার লোকেরা এক লঙ্কাকাণ্ড ঘটানোর অবস্থা করেছিল। কিন্তু গতকালকে নরেন্দ্র মোদীর বক্তব্যে প্রমাণ হয়েছে যে ভারত এবং পাকিস্তান তারা যুদ্ধ করেছিল মুক্তি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ তৈরির জন্য, আমাদেরকে একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার জন্য ভারত সেদিন বাংলাদেশের এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা 1947 সালের যে পরাজয়, সেই পরাজয়কে তারা মেনে নিতে পারেনি বলেই তারা দুই পাকিস্তানকে একত্র থাকতে না দিয়ে তারা তাদের সেই প্রতিশোধ তারা নিয়েছে 1971 সালে। তাহলে তো আজকে প্রমাণ হলো যে মুসলিম লীগ, নিজাম ইসলাম, জামাত ইসলাম সহ যারা সেদিন এই মুক্তিযুদ্ধে অংশ নেননি তাদের সিদ্ধান্ত সঠিক হয়েছে। আজকে এরা দিবালোকের মতো আজকে সত্য হিসাবে প্রমাণ হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। আমরা বিশ্বাস করি আমরা কখনোই পাকিস্তানিদের সাথে একত্রে থাকতে পারতাম না, কারণ দুটি দেশের অবস্থান অনেক দূরে। এজন্য 1971 সালে আমরা যেই মানচিত্রটি পেয়েছি, আমরা যেই পতাকা পেয়েছি, আমরা যেই ভূখণ্ড বাংলাদেশ পেয়েছি, এটা আমাদের কলিজার টুকরা। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা সেই দীপ্ত, আমরা সেই 1971 সালের আমাদের সে অর্জনকে আমরা জানি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বিদ্রোহ ঘোষণা না করতেন, তিনি যদি মুক্তিযুদ্ধের আহ্বান না জানাতেন, তাহলে কিন্তু আমরা আজকে সেই কাশ্মীরের মতো আমাদের অবস্থা হতো। কাশ্মীরি মুসলমান ভাইদের যেভাবে ধুকে ধুকে মরতে হচ্ছে, যেভাবে তাদের সেই স্বাধীন স্বকীয় যেই সাংবিধানিক স্বীকৃতিটুকু ছিল তাও ভারতীয়রা কেড়ে নিয়েছে। আজকে আমাদের অবস্থা এমনই হতো।
সংগ্রামী বন্ধুরা, আমার বক্তব্য বেশি বাড়াবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে আমাদের কোনো বক্তব্য, তাকে কোনো আমরা প্রশ্ন তুলতে চাই না, কিন্তু তিনি দায়িত্ব পাওয়ার পরে আমরা এখানে যাদের মুখে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা শুনতাম, যারা আত্মীয়করণের বিরুদ্ধে কথা শুনতাম, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পাওয়ার সাথে সাথে তিনি কিন্তু সেই স্বজন প্রীতি করেছেন। তিনি তার বন্ধু বান্ধবী, ক্লাসমেট এবং তার প্রতিষ্ঠানের এমডি কে বসিয়ে মনে হয় যেন একটা এনজিও গ্রাম সরকারে পরিণত করেছেন, যাদের কোনো যোগ্যতা নাই। যেই সমস্ত মানুষের প্রতিষ্ঠা এনজিও পরিচালনা করা, সরকার পরিচালনা করা এক নয়, এটা আজকে আবার দিবালোকের মতো প্রমাণ হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমি মনে করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত অতি দ্রুত বলা যে তিনি এই মেয়াদের ভিতরে আগামী 26-এর মধ্যেও প্রথমার্ধে হোক আর 25-এর ভিতরে হোক, এই সরকার কি কি সংস্কার করবে এটা জাতির সামনে উপস্থাপন করতে হবে। কারণ আমরা জানি যে ইতিমধ্যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ 17টি বছর যারা জেল, জুলুম, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন এবং আয়নাঘরের শিকার, তারা আমরা 31 দফা দিয়েছি, যেখানে সমস্ত সংস্কারের রূপরেখা রয়েছে। আমরা জানি সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমরা একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই আমরা বাংলাদেশের সংস্কার চাই। এই সরকারের কোনো সুযোগ নেই সংবিধানের হাত দেওয়ার, কারণ এই সংবিধান সংস্কার করতে হলে একটা নির্বাচিত সরকার, জনগণের সরকারের প্রয়োজন। এই সরকার জনগণের সরকার নয়। এই সরকার যদি শুরুতে বিপ্লবী সরকারের আচরণ করত, বিপ্লবী মানুষদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিত, তাহলে আমরা নতুন পথে আমরা হাঁটতে পারতাম। আজকে সরকার হচ্ছে দোদেল বান্দার মতো, কতক্ষণ সংবিধানের পক্ষে, কতক্ষণ সংবিধানের বিরুদ্ধে। শপথ নেওয়ার সময় সংবিধানের পক্ষে, আগমনের সময় সংবিধানের বিরুদ্ধে। এভাবে একটা সরকার চলতে পারে না। অবশ্যই আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচন আমরা বিগত যে 3টি নির্বাচন হয়েছে ওরকম নির্বাচন আমরা চাই না। এদেশের মানুষ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে তাদের জনপ্রতিনিধিকে, তারাই সংস্কার করবে। সমস্ত সংস্কার করে তারপরে তাদেরকে নির্বাচন দিতে হবে। এটা এদেশের পাগলও বিশ্বাস করে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মোস্তাফিজুর রহমান ইরান ভাইকে। সম্মানিত উপস্থিতি, দেশের শীর্ষ পর্যায়ের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকের এই গোলটেবিল আলোচনায় আমাদের কিছু ছন্দপতন ঘটছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির যুগ্ম মহাসচিব মোহতারাম মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। আমি মোহতারামকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত রাষ্ট্র সংস্কার ও আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্য জনতার প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনার মোহতারাম সভাপতি, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির সম্মানিত আমির,
বাজে সাউন্ড, কি একটা অবস্থা।
ঐতিহ্যবাহী বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির উদ্যোগে আয়োজিত আজকের এই গোলটেবিল আলোচনার সম্মানিত সভাপতি হযরত আল্লামা সরওয়ার কামাল আজিজি দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসলে রাষ্ট্র সংস্কারের আগে আমাদের রাজনীতিবিদদের সংস্কার হওয়া দরকার। কারণ রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যে ভিন্ন মত, আমরা এখনো ঐক্যমতে বসতে পারিনি, কি সংস্কার করব? আমরা লক্ষ্য করছি বড় দল বলে এক কথা, অন্যরা বলে আরেক কথা। সুতরাং রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছতে না পারে, তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী জালেমরা যে সিস্টেম দেশে চালু করে গেছেন, এটা সংস্কার করা সম্ভব না। ডক্টর ইউনূস সাহেবের সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী, ওনাদের কাছে তো রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, ওনাদের কাছে আমরা কি আশা করব?
সুতরাং আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। দীর্ঘ 16 বছর যেই নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের শিকার আমরা হয়েছিলাম এবং আওয়ামী জালেমদেরকে যেইভাবে রাজনৈতিক দলগুলো আমরা ভিতরে ভিতরে বাতাস দিয়েছি, নৌকার সাথে তাল মিলিয়ে চলেছি, এই দ্বৈত নীতি থেকে রাজনীতিবিদদেরকে বেরিয়ে আসতে হবে। যদি একটা আদর্শিক লড়াই যদি আমরা তৈরি করতে না পারি, বাংলাদেশের জনগণ কিভাবে চলবে, কোন নীতিতে চলবে, কোন সংবিধানের আলোকে চলবে, তা যদি বাস্তবায়ন করা না যায়, তাহলে এদেশে রাজনৈতিক বিভাজন তৈরি হবে। এইরকম স্বৈর শাসক আমাদের মাথার উপর চেপে বসবে। আপনারা লক্ষ্য করেন, দেখেন আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিন্তু আজকে যারা যে আওয়ামী লীগ এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করেছে, গুম করেছে, হত্যা করেছে, যারা গণহত্যা চালিয়েছে, আবার তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য কোন কোন দল থেকে আবার মত দেওয়া হচ্ছে। কেন? তাহলে এই গণহত্যার বিচার কে করবে? এই আওয়ামী লীগ যদি আবার দেশে ক্ষমতায় আসার বা বিরোধী দলে থাকার বা রাজনীতি করার অধিকার থাকে, তাহলে তারা তো তাদের যেই দোসরদেরকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, সমস্ত প্রশাসনিক সেক্টরে আওয়ামী লীগের দোসররা তো এখনো বসে আছে। তাদেরকে যদি প্রতিহত করা না যায়, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রতিহত করা না যায়, তাহলে হিন্দুস্তানের এই মোদি তো মাঝে মাঝে আমাদেরকে বিলকি মারবেন। কিভাবে মোদি গত পরশুদিন স্ট্যাটাস দিল যে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়েছে। যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বাংলাদেশের জনগণের রক্তকে অস্বীকার করে, তাদের দোসররা ক্ষমতায় আসে, দোসরদেরকে রাজনীতি করার জন্য যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কোন অবস্থাতে যারা বাংলাদেশের সৈনিকদেরকে, সূর্য সন্তানদেরকে যারা হত্যা করলো, শাপলা চত্বরে গণহত্যা করলো, যারা 24-এর গণহত্যার শিকার, এই হত্যা করলো, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, কেন আওয়ামী লীগের এই খুনিরা, এই ফেসিবাদের দোসররা এখনো গ্রেফতার হয় নাই? চুরিপুরি কয়েকজনকে গ্রেফতার করে তারা কি আমাদেরকে ধোঁকা দিতে চান? আমাদের বক্তব্য পরিষ্কার, সকল দোসরদেরকে গ্রেফতার করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। যদি আমরা এই ছাড় দেওয়ার মানসিকতা লালন করি, তাহলে অবশ্যই এই জুলাই বিপ্লবে, শাপলা চত্বরে, বিডিআর বিদ্রোহে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যাদের লাশ পাওয়া যায় নাই, যাদের সন্তানগুলো আজকে বাবাহারা, তাদের সাথে আমাদের বেইমানি করা হবে। সেই জন্য আমাদের দাবি, প্রথম সংস্কার হলো আওয়ামী লীগকে এদেশে নিষিদ্ধ করতে হবে। তারপরে যেই সংবিধান সংস্কারের কথা আসছে, আমরা এই সংবিধানের আমূল সংস্কার চাই। কারণ যেই সংবিধান ফেসিবাদ সৃষ্টি করে, যেই সংবিধান এদেশের রাজনৈতিক অধিকার হরণ করে, যেই সংবিধান জনগণের মানবাধিকার লুণ্ঠন করে, ওই সংবিধানের অধীনে আমরা থাকতে চাই না।
এমন সংবিধান সংস্কার করতে হবে। এবং এই সংবিধান সংস্কারের জন্য শুধু আমাদের এই আন্দোলন হয়নি, ছাত্র বিপ্লব হয়েছে। এই সংবিধান মানি না বলে আওয়ামী দোসরদের করা আইন এই দেশের ছাত্র জনতা, এদেশের জনগণ মানে না বলে আন্দোলন করেছে। সুতরাং সংবিধানের দোহাই দিয়ে এদেশের নতুন কোন ষড়যন্ত্র আমরা দেখতে চাই না। নিজাম ইসলাম পার্টির আজকের এই অনুষ্ঠানে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোহতারাম মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মোহতারাম মাওলানা গাজী আতাউর রহমান সাহেব। আমি মোহতারামকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত রাষ্ট্র সংস্কার ও আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্য জনতার প্রত্যাশা শীর্ষক আজকের এই গোলটেবিল আলোচনার সম্মানিত সভাপতি, আজকের এই আলোচনা সভায় উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আজকে এখানে যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।